Aporuptv online.
ওরশ বিরিয়ানি বর্তমানে চট্টগ্রামে ভোজন পিপাসুদের পছন্দের একটি খাবার। গত দু এক বছরে চট্টগ্রামে অনেকগুলো ওরশ বিরিয়ানির দোকান গড়ে উঠেছে বিভিন্ন এলাকায়। তেমনই একটি ওরশ বিরিয়ানির দোকান নজরে পড়ল বন্দরনগরীর চট্টগ্রামের সাগরিকা মোড়ে। দরবারি ওরশ বিরিয়ানিতে পাওয়া যাচ্ছে গরুর কালাভুনা, ওরশ বিরিয়ানি, গরুর নলা এবং মেজবানির মাংস। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দুইটা পর্যন্ত খোলা থাকে এই ওরশ বিরিয়ানির দোকানটি। দেশের দূর দূরান্ত থেকে ক্রেতারা ছুটে আসেন খাবার খেতে। ক্রেতারা বলেন, খাবারের মান ভালো, দামেও সস্তা, তাই আমরা খেতে আসি এই দোকানে। অনেক ক্রেতাকে দেখা যাচ্ছে ফুটপাতে দাঁড়িয়েও খাবার খাচ্ছি।
ঠিক আছে। না, আগে আসা হয় এবার।
হালিশহর মুন্সিপাড়া থেকে আরেকবার নিয়ে গেছি। না, বেশি না, ঠিক আছে মোটামুটি।
এখানে একশো দশ টাকার বিরিয়ানি, একশো দশ টাকার বিরিয়ানি।
আলহামদুলিল্লাহ, আমাদের দৈনিক পাঁচ থেকে ছয় ডেক যাচ্ছে, অলরেডি চার ডেক শেষ, পাঁচ ডেক রানিং। আমরা রাতের একটা পর্যন্ত চলে, ডেলি দুইটা তিনটা গরু লাগে। আমাদের সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত ইনশাল্লাহ পাবেন। একটা হালিশহর থেকে। ভালো মোটামুটি।
হালিশহর খালেক বাবুর্চি। আমি ওনার ম্যাট, উনি নাই, উনি মারা গেছে। হ্যাঁ, আমার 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 নাম মোহাম্মদ সুরজ মিয়া, সুরজ বাবুর্চি।
কেমন আপনার?
ভালো হচ্ছে, প্রতিদিন উদ্বোধনের পর থেকে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কাস্টমারের সাড়া অনেক ভালো পাচ্ছি। সবাইকে আমন্ত্রিত আমাদের এই ওই ওরস বিরিয়ানিতে। সাগরিকার মোড়ের দক্ষিণ পূর্ব পাশে আসবেন আপনারা সবাই, দরবারে ওরস বিরিয়ানি একবার টেস্ট করে দেখবেন। আপনারা বিভিন্ন জায়গায় চট্টগ্রাম শহরে আনোয়ারা থেকে শুরু করে অনেক জায়গায় আমাদের এই ওরস বিরিয়ানিটা হচ্ছে। রমজান মাসে বেশি বেশি এটা প্রচলিত ছিল। আমরা
Aporuptv online.